দোয়া কবুল না হওয়ার ১৭টি কারণ। চলুন তাহলে জেনে আসি। ১. হারাম রিজিক ভক্ষণ। হারাম খাবার, পানীয় ও উপার্জনে বড় হওয়া শরীরের দোয়া আকাশে ওঠে না। মুসলিম ১০১৫। ২. ফরজ ইবাদতে গাফিলতি। যে বান্দা ফরজে অবহেলা করে, তার নফল দোয়ার দরজা কিভাবে খুলবে? ৩. তাড়াহুড়ো করা। আমি দোয়া করেছি, কবুল হয়নি, এই হতাশাই দোয়া কবুল না হওয়ার কারণ। বুখারি, মুসলিম। ৪. গুনাহে লিপ্ত থাকা। তওবা ছাড়া পাপের উপর পাপ অন্তরকে অন্ধ করে দেয়। ৫. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যে সম্পর্ক আল্লাহ জোড়া রাখতে বলেছেন, তা ছিন্ন করলে রহমত দূরে সরে যায়। মুসলিম। ৬. অহংকার ও আত্মপ্রশংসা। নিজেকে বেশি পবিত্র ভাবা ইবলিসের পথের প্রথম ধাপ। ৭. মনোযোগহীন দোয়া। হৃদয় অনুপস্থিত, শুধু ঠোঁট নড়ে, এমন দোয়া কবুল হয় না। তিরমিজি। ৮. আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস না রাখা। সন্দেহ নিয়ে দোয়া করলে দোয়ার শক্তি নষ্ট হয়ে যায়। ৯. হারাম বা অন্যায়ের জন্য দোয়া। জুলুম ও পাপের কাজে সফলতা চাওয়া কখনোই কবুল হয় না। ১০. ধৈর্যের অভাব। দোয়া কবুলের সময় আল্লাহ ঠিক করেন, আমরা নয়। ১১. সালাত ও দরুদ ছাড়া দোয়া শুরু ও শেষ করা। দরুদ ছাড়া দোয়া আকাশ ও জমিনের মাঝে ঝুলে থাকে। তিরমিজি। ১২. হালাল উপায়ে চেষ্টা না করা। শুধু দোয়া নয়, চেষ্টাও এবাদতের অংশ। ১৩. আল্লাহর নিয়ামত অস্বীকার করা। যে শুকর আদায় করে না, তার দোয়া শুকিয়ে যায়। ১৪. অন্তর কঠিন হয়ে যাওয়া। কুরআন থেকে দূরে গেলে অন্তর পাথর হয়ে যায়। ১৫. অন্যের হক নষ্ট করা। জুলুম, প্রতারণা ও অন্যায় দোয়ার পথে দেওয়াল তুলে দেয়। ১৬. পিতামাতার অবাধ্যতা। মায়ের দীর্ঘশ্বাস দোয়ার দরজা বন্ধ করে দিতে পারে। আদাবুল মুফরাদ। ১৭. দোয়ার আদব না মানা। সময়, ভঙ্গি, ভাষা ও বিনয় সবই দোয়ার সৌন্দর্য। মনে রাখবেন, দোয়া কখনো অকবুল হয় না। এর ফল হয় দুনিয়াতে দেওয়া হয়, নয়তো কোনো বিপদ দূর করা হয়, অথবা আখেরাতের জন্য জমা রাখা হয়। মুসলিম। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। আমিন।